কি সমস্যা আপনার বলুন।
বসলে লাগে না শান্তি, শুইলে লাগে না ভালো, দেখুন তো আমার কি হলো।
শরীরে সব আছে ঠিক, দেখতে হবে অন্যদিক।
মানে?
আপনি আমায় বলেন, কি ফোম ব্যবহার করেন?
বলতে নেই মানা, তবে নাম তো নেই জানা।
বুঝলাম অশান্তির কারণ, যেন তেন ফোম ঘরে ধারণ।
তাহলে?
এক্ষুনি দিচ্ছি লিখে, ব্যবহার করুন নামটি দেখে।
Medina foam.
হ্যাঁ, Medina foam.
Medina foam, আরামের জগতে মদিনাই শীর্ষে। আপনি পাচ্ছেন মদিনা 2009 45 বছর, মদিনা 280 30 বছর, মদিনা 120 15 বছর এবং মদিনা 20 বছরের গ্যারান্টি।